নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে তোমরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে এখানে যে নতুন করে যে পদে বন্ধুরা নিয়োগ করা হবে, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কোন পদে এখানে বন্ধুরা নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সাথে বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স, কতগুলো শূন্য পদে এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের এখানে ফর্ম ফিল আপ করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.wbhealth.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক নিচে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপের যা প্রসেস সেটা তোমরা করে নিতে পারবে। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বন্ধুরা 29/2/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা এই ডেটের মধ্যে তোমাদের সকল আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে যে নতুন পোস্টে এখানে নিয়োগ করা হবে সেক্ষেত্রে এখানে আবেদন করার ক্ষেত্রে যে পোস্টে নিয়োগ করা হবে বন্ধুরা, সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে 100 টাকা করে। শুধু রিজার্ভ ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে তোমাদের এখানে 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিসটি বন্ধুরা তোমাদের এনইএফটির মাধ্যমে কাটাতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড দেওয়া রয়েছে। এই অ্যাকাউন্টে বন্ধুরা এনইএফটি করতে হবে যে কোনো ব্যাংকের থেকে, ঠিক আছে। অনলাইনে ফর্ম ফিল আপ করা অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট আউট, সাথে তোমাদের যে এনইএফটির কপি মানে অর্থাৎ যে ব্যাংকে চালান সেই কপিটি কিন্তু তোমাদের কাছে রাখতে হবে। যখন ভেরিফিকেশন হবে সেই সময় কিন্তু তোমাদের এই ডকুমেন্টসগুলোকে শো করতে হবে। এখানে যে পদগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে তা নিয়ে আলোচনা করার পূর্বে এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া রয়েছে অর্থাৎ বেসিক কিছু ডিটেলস তোমাদের এখানে লাগবে, সে বেসিক ডিটেলসগুলো প্রথমে আমরা জেনে নেই। এখানে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা অ্যাপ্লিকেন্টকে অবশ্যই তার লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে বয়সের যা ক্রাইটেরিয়া এখানে চেয়েছে সেই হিসাবে তো বয়স লাগবেই তোমাদের। সাথে বন্ধুরা এখানে তোমাদের রিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা বিলং করে থাকলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্টেট গভর্নমেন্টের রুলস হিসাবে যে বয়সের রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা পাবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে বলা রয়েছে এখানে শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশনই কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন ফুলফিলভাবে সাবমিট না করো অনলাইনে তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে সিগনেচার এবং ফটোকপি কিন্তু প্রপারভাবে আপলোড করতে হবে। ফাইনালি তোমাদের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক করে নিয়ে ফটো এবং সিগনেচার প্রপারলি আপলোড করার পর তোমাদের সামনে যে রেজিস্ট্রেশন কপিটি জেনারেট হবে অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি সাথে রেজিস্ট্রেশন কপি, সেই দুটি কপিকে কিন্তু তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে।
এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে basic of marks obtained, অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশনস এবং এক্সপিরিয়েন্সের উপর কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের মার্কস যে ক্যালকুলেট করা হবে বন্ধুরা, অ্যাডিশনাল সাবজেক্ট বাদ দিয়ে কিন্তু করা হবে, ঠিক আছে? এখানে রিক্রুটমেন্ট অথরিটি বন্ধুরা ফাইনালি তোমাদের এখানে রিক্রুটমেন্টের যা প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করবে, অর্থাৎ তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট অথরিটি কিন্তু এখানে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি নেবে, ঠিক আছে? রিক্রুটমেন্ট অথরিটি চাইলে যে কোনো স্টেজে তোমাদের সিলেকশন যা প্রসেস সেটা কিন্তু ক্যান্সেল করে দিতে পারে। এরই সাথে বন্ধুরা, এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ বন্ধুরা, অনলাইনে ফর্ম ফিল আপ করার যে অনলাইনে প্রসেস সেটা কমপ্লিট হওয়ার পর, অর্থাৎ 29/2/2024 তারিখের মধ্যে তোমাদের ফাইনালি অ্যাপ্লিকেশনস অনলাইনে সাবমিট হয়ে গেলে পরে 7ই মার্চ 2024 তারিখে তোমাদের এখানে প্রভিশনালি লিস্ট পাবলিশড হবে। তোমাদের লিস্ট চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট www.purbabardhaman.nic.in অথবা www.wbhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ভিজিট করে নিয়ে তোমাদের প্রভিশনাল লিস্টের নাম চেক করে নিতে হবে। এছাড়া বন্ধুরা, এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথম পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ হতে চলেছে আমরা এক এক করে দেখে নিচ্ছি। এখানে প্রথমে যে পোস্টে নিয়োগ করা হবে বন্ধুরা, এখানে স্টাফ নার্স পদে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি বন্ধুরা এখানে 6টি ভ্যাকেন্সি রয়েছে। এসসি ক্যাটাগরি থেকে 4টি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরি থেকে 2টি ভ্যাকেন্সি। এখানে প্লেস অফ পোস্টিং বন্ধুরা গুসকরা, কালনা এবং বর্ধমান ইউএলবি মিউনিসিপ্যালিটি এরিয়াতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে 25,000 টাকা করে প্রত্যেক মাসে তোমাদের এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা, এখানে আগ্রহী প্রার্থী তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের আপার এজ 40 বছর পর্যন্ত হতে হবে। এখানে কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে জিএনএম কমপ্লিট করা থাকতে হবে যে কোনো institute recognise by the Indian Nursing Council অথবা ডাব্লিউবি নার্সিং কাউন্সিলিং অথবা candidate should have complete BSc nursing course যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে স্টাফ নার্স পদের জন্য আবেদন করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমাদের এখানে ডাব্লিউবি নার্সিং কাউন্সিলিংয়ে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করা থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষার উপর প্রফিসিয়েন্সি, কথা বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে মেডিকেল অফিসার জেনারেল ডিউটি পদে এখানে নিয়োগ করা হবে। এখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 5টি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে 4টি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি। এখানে প্লেস অফ পোস্টিং বন্ধুরা গুসকরা, কালনা, কাটোয়া, দেইনহাট, মেমারি এবং বর্ধমান মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে তোমাদের নিয়োগ করা হবে। এখানে 60,000 টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের বয়সের ক্ষেত্রে আপার এজ 62 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে MBBS from MCI recognise institute within 1 year compulsory internship করা থাকতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের থেকে রেজিস্টার্ড করা থাকতে হবে। স্কেল অফ স্কোরিং বন্ধুরা এখানে তোমাদের অ্যাজ পার এমবিবিএসের যা মার্কস রয়েছে অর্থাৎ ফাইনাল এক্সামিনেশনের উপর 80% মার্কস, পিজি ডিগ্রির উপর 10 মার্কস, ডিপ্লোমার উপর 5 মার্কস এবং এক্সপিরিয়েন্সের উপর বন্ধুরা এখানে তোমাদের 10 মার্কস ক্যারি করবে।
তো নোটিফিকেশনটি বন্ধুরা বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমান। এখানে অফিস অফ the CMOH Purba Bardhaman থেকে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তোমরা আরবান হেলথ এবং ওয়েলনেস সেন্টারে তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে দুইটি পোস্টের জন্য কিন্তু আবেদন করার সুবর্ণ সুযোগ পাচ্ছ, মেডিকেল অফিসার এবং স্টাফ নার্স পদের জন্য। তো যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অর্জন করে রয়েছো, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করে দিতে পারবে। অবশ্যই মনে রাখবে বন্ধুরা, এখানে তোমাদের প্রত্যেককে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, যার আবেদন কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে 29শে ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের জন্য সুবর্ণ সুযোগ অনলাইনে ফর্ম ফিল আপ করে নিয়ে এই পোস্টগুলোতে চাকরি করার। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট বন্ধুরা, District Health and Family Welfare সমিতির তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।